আজকে একটা আজকের সকালটা কিন্তু অনেক সুন্দর, সেই সাথে আমার খুব ভাল লাগতেছে, এর লাইগা আপনাদের সাথে সকালবেলায় চলে আসলাম। আজকের আবহাওয়াটা এত সুন্দর যে আমার অনেক ভাল লাগতেছে। ওখানে সূর্য দেখা যাচ্ছে, দেখেন সূর্য দেখা যাচ্ছে। আর এদিকে এখনো মেঘ আছে বন্ধুরা, তবে এ দেখুন মানুষজন স্কুলে যাচ্ছে, যেহেতু নয়টা দশটায় স্কুল শুরু হয়ে যায়, যানবাহন চলাচল করতেছে, মানুষ এখন বাড়াচ্ছে বন্ধুরা। এ দেখেন এ দেখেন মানুষজন রাস্তাঘাটে চলাফেরা করতেছে। প্রাইভেসির জন্য আমরা ভিডিওটা দেখাতে পারছি না বন্ধুরা। যাই হোক, আমরা এখানে একটু বসার চেষ্টা করি। এই যে আমরা এখানে রোদ পোহাচ্ছি বন্ধুরা, দেখুন এখানে রোদ উঠেছে। এই দেখেন রোদের তীব্রতা বেশি না হলেও বন্ধুরা, এই যে এখন আরেকজন স্কুলে যাচ্ছে বন্ধুরা। ওই দেখুন স্কুলে যাচ্ছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা আপনারা ভালো আছেন আশা করি। এই যে আমাদের সামনে চলে আসলো, তোমার নাম কি বলো?
সাকিব।
কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রি। তোমার রোল কত?
রোল ছয়।
ছয়। বসো। কটা কটার দিকে স্কুল? সাড়ে নটা। বন্ধুরা সাড়ে নটা স্কুল, এখন বাজে নয়টা সতেরো মিনিট, আর মাত্র তেরো মিনিট বাকি আছে।
গেলাম।
তাকে এখন স্কুলে যেতে হবে। আপনারা যারা স্কুল কলেজ বা চাকরি বাকরি কৃষিখাত কাজ করেন তারা অবশ্যই আপনারা কে কী করেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বিষয় না, এখনও একজনও আসে নাই বন্ধুরা, মনে হয় সবাই ঘুমানোর চেষ্টা করতেছে। দেখুন আমাদের ছাগল, এটা কিন্তু আমাদের ছাগল, দেখেন খাওয়া দাওয়া, সে কিন্তু খাওয়ার জন্য চেষ্টা করতেছে, কিন্তু এখন শীতকাল বন্ধুরা, ঘাস পাওয়া একটু সমস্যাকর, যার ফলে তাদের এই যে এইসব খেতে হয়, এই যে জমির পানার মতো এই যে এইসব খেতে হয় বন্ধুরা। গাছের পাতাও দেওয়া যায়, কিন্তু যেহেতু গাছের মুকুল উঠেছে, বের হচ্ছে আস্তে আস্তে, সেহেতু আমরা একটু খাওয়ানোর চেষ্টা কম করতেছি। যাই হোক বন্ধুরা, এখনো কেউ আসে নাই, মনে হয় সবাই ঘুমাচ্ছে, ঘুমাতেই পারে যেহেতু। এই যে লাইভ কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে কিন্তু সূর্য উঠেছে, আপনাদের এলাকায় সূর্য উঠেছে কিনা অবশ্যই জানাবেন। আর সূর্যটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, এটা কিন্তু ভিটামিন সি বলতে যায়, সি বলা যায়। আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ঠান্ডা আবহাওয়া দরকার, ঠিক তেমনিভাবে গরম গরমও দরকার বন্ধুরা।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এদের সূর্য উঠেছে, আপনাদের এলাকায় সূর্য উঠেছে কিনা অবশ্যই জানাবেন। এই দেখেন আপনাদের, এই দেখেন সূর্য উঠেছে, এই দেখেন সূর্য উঠেছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। অবশ্যই আপনারা আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন বন্ধুরা। আপনাদেরকে ও দেখুন একটা শিয়াল দৌড় মারলো বন্ধুরা, আমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি বন্ধুরা। শিয়াল, ওই দেখুন শিয়াল মারলো বন্ধুরা, ওই যে একটা শিয়াল, ওই যে একটা শিয়াল, ওই যে শিয়াল চলে যাচ্ছে, ওই দেখেন চলে যাচ্ছে শিয়াল। এখন সে বাগানের মধ্যে ঢুকে যাবে। আমরা হয়তো পিছু নিতে পারতাম, কিন্তু এটা রিস্কি হয়ে যেত। শিয়াল যেহেতু মাংসশাসী প্রাণী, সেহেতু তার সে কিন্তু একটু ভয়ানক থাকতে পারে। যাই হোক বন্ধুরা, এরকম মাঝে মধ্যে অবাক হয়ে যাই, একটু ওয়েট করি। আমি তো দেখে অবাক হয়ে গেছিলাম। দেখেন আমি লাইভ করার সময় দে এখানে না এই দিক দিয়ে শিয়াল যাচ্ছে, মানে এদিক দিয়ে।
হোক, সবাই চলে গেছে মনে হয়, ভাল লাগতেছে না। আমি আবার শিয়ালের কারণে একটু সমস্যা হয়ে গিয়েছিল, আবার দেখানোর চেষ্টা করতেছি।
কি রে? হ্যাঁ, কি করছ? হুম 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 যাও রে।
আবহাওয়াটা কিন্তু একটু সুন্দর লাগতেছে বন্ধুরা। ওইদিকে গেলে দেখেন একটা অটো গাড়ি চালতেছে। শীতের সময় হলে মানুষ পাওয়া যায় না, মানুষ সবসময় হাটের দিন ছাড়া একটু ভাড়া মানে গাড়ি ঘোড়া কম চলে আর কি, যেহেতু সেখানে বাজার করতে হয়, খেতে হয় বন্ধুরা। আমরা প্রায় দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট হয়ে গেছে আমাদের লাইভ করা বন্ধুরা। পরিবেশটা একই কিন্তু আমার ভালো লাগে। আমি যখন দূরে তাকিয়ে থাকি আমার কাছে ভালো লাগে। এই যে পেছনে আমার দাদি আছে, এখানে আমরা শীত উপভোগ করতেছি। এই যে আমার দাদি এখানে আছে, এই যে সে এখানে আছে। যাই হোক, আপনারা কে কোন টপ ফ্যান্সের এখন এক নম্বরে আছে মিস ময়না। ময়না হলো এখানে কিন্তু একটা ছেলের ছবি দেওয়া, যে মনে হয় গেম খেলতেছে। যাই হোক, ব্যাপার না। দাদি কেমন আছো?
ভালো আল্লাহ ভালো।
এই যে তোমাক এই যে তোকে দেখিচ্ছে। ও বাবা, দেখুন আমার দাদি প্রায় বয়স কত হবে? এ দেখুন, যুদ্ধের সময় তার নতুন নতুন বিয়ে হয়েছিল, আর আমরা জানি ওই সময় প্রায় দশ বারো চোদ্দ বছরে বিয়ে হয়েছিল আগে। তখন কিন্তু এত বাধ্যকতা ছিল না যে ব্রিটিশ আমলের আঠারো বছরে বিয়ে করতে হবে। বাধ্যকতা হয়তো ছিল, কিন্তু কে কার কথা মানে। ভালো ছেলে এখনকার পরিবার বলে ভালো ছেলে পেয়েছি তাই দিয়ে দিয়েছি। যাই হোক, ব্যাপার না। ওটা কে বোঝা যায় না। যাই হোক, সবাই কিন্তু চলে যাচ্ছে আবার আসতেছে, কিছুই বুঝতে পারতেছি না। এই যে আমার দাদি, বসো এখানে দাদি। আপনাদের দাদা দাদি নানা নানি যদি থাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা, বীজ বক্সি গায়ের উপর।
এই দেখেন আমার দাদি যুদ্ধের সময় প্রায় বয়স আনুমানিক সত্তরের কাছাকাছি হতে পারে, জানি না, কমপক্ষে পঁয়ষট্টি সত্তর হতেও পারে। ওই যে পিছনে আমাদের ছাগল, এই যে আমাদের দাদি, ওই যে দেখেন সে চাদর গায়ে দিয়ে আছে।
মা।
গ্রামগঞ্জে দেখলে আপনি গেলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর পরিবেশটা। সবাই জরাজীর্ণ হয়ে বসে আছে, কেউ শুয়ে আছে, কেউ ধানের খেতে বসে আছে, কেউ কাজ করতেছে, কেউ বাড়ি সংসারই কাজ করতেছে, কেউ রান্না বান্না করার ব্যস্ত। এ দেখুন ছাগল কিভাবে তাকিয়ে আছে বন্ধুরা, এ দেখ কই গেল, এই যে ছাগল কিভাবে তাকিয়ে আছে দেখুন, এই যে এ দেখেন ওই যে একটা আপু মানে স্কুল কলেজে হয়তো যাচ্ছে। এখনকার পড়ালেখার নামে যে কি হয় আল্লাহ জানে। যাই হোক, তাদের বিষয়টা আমরা ভাববো না, আমরা হচ্ছে অন্যকে নিয়ে ভাবার চেষ্টা কম করি, নিজেকে আগে শুধরানোর চেষ্টা করি। আমরা আপনি আমি যদি ভালো থাকতে পারি, আপনি আমি যদি ভালো থাকতে পারি আর কোনো চিন্তা নাই বন্ধুরা। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। একটা সুন্দর একটা ভিডিও আপলোড করেছি সিম গাছের ফুল নিয়ে, সেটা দেখতে পারেন। সেটা আপনারা গ্রিন স্ক্রিনে আমরা দেখাচ্ছি। এই দেখেন আমার পিছনে কিন্তু সূর্য উঠেছে, এটা কিন্তু কয়েকদিনের আগে সূর্য। এই দেখেন আপনাদেরকে একটা দেখাই যে আমরা কয়েকদিন আগে কতটা কয়টা ভিডিও আপলোড করেছি সিম গাছ। দেখেন সিম গাছ আমরা দেখানোর চেষ্টা করতেছি গ্রিন স্ক্রিন দ্বারা। এ দেখেন এই যে এই ভিডিওটা কিন্তু একটু আগে আপলোড করা হয়েছে, যেখানে রয়েছে সিম গাছ এবং সিমের ফুল বন্ধুরা। ইউটিউব এবং ফেসবুকে দেওয়া হয়েছে, ইউটিউব এবং ফেসবুকে দেওয়া হয়েছে ভিডিওটা, অবশ্যই আপনারা দেখবেন। দেখেন এই ভিডিওটা কিন্তু ফেসবুকে দেখলে আপনারা একটু বেটার ফিল করতে পারেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে সিম গাছ, সিম গাছ, এই যে আমার দাদি, দেখেন আমরা সিম গাছে বসে আছি। এই যে এটাও দেখতে পারেন।
যদি আপনারা চান আমরা এইটার ভিডিও দেখাতে পারি। এই দেখেন একটা মাচার উপরে সিম গাছ লাগানো হয়েছে। এই যে এই যে আমার দাদি এখানে সিম গাছে বসে আছে। আপনারা এটা একটা ভিড ফটো, এটা আপনারা চাইলে এটাও দেখতে পারেন। এই যে আমাদের পিছনে সূর্য, এটাও দেখতে পারেন। দেখেন এই যে আমাদের পিছনে সূর্য। আপনারা চাইলে মরিচ গাছেরও দেখতে পারেন। এখন প্রায় মরিচ চল চলছে, মরিচের কিন্তু অনেক দাম বন্ধুরা, পাইকারি সত্তর আশি টাকা। তাহলে চিন্তা করেন আপনি পাইকারি যদি বিক্রি করেন সত্তর আশি টাকা, তাহলে আপনাকে কমপক্ষে চল্লিশ তিরিশ টাকা কিনতে হবে, বেশিও হতে পারে বন্ধুরা। আর এই গাছটার একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসব। এই ভিডিওটা কিন্তু আমাদের এলাকাতেই, এই যে গাছ, বট গাছ, আপনাদেরকে এখান থেকে একটু স্যাম্পল দেখাচ্ছি ভিডিও গাছের। একটু কেটে দিই আমরা, দেখা যায় বট গাছকে। ওই ওই যে দেখতে পাচ্ছেন, এখান থেকে বট গাছ কিন্তু দেখা যায়। এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে, দেখ এক কিলোমিটার না হলেও কিন্তু সাত আটশো মিটার হবে। ওই যে আপনাদেরকে দেখাই, এই যে এই যে গাছ, বট গাছ দেখছো?
হ্যাঁ হ্যাঁ
ও যে কাজীপাড়া বট গাছ।
হ্যাঁ বুঝু ডিবেরেটি
হ্যাঁ, যাই হোক, গ্রিন স্ক্রিন বাদ দেই, কিন্তু আমার কাছে এটা বলে না না বলেন, এই জিনিসটা কিন্তু ভালো লাগতেছে। আপনারা ফেসবুকে গেলে এরকম ছবি ভিডিও পাবেন, যেটা কিন্তু ইউটিউবে দেওয়া যায়, কিন্তু ওইরকম ভালো লাগে না দেখতে। রেজুলেশন অনেক কম, যেহেতু ক্যামেরা না, এটা আইফোন না, অ্যান্ড্রয়েড মোবাইল জাস্ট। যাই হোক, এই যে এটা হলো আসল, এই যে মুরগি চলাচল করতেছে, এই যে ওই যে মুরগি মুরগি খাওয়া করতেছে। এই যে আমার দাদি, সকালবেলা খাওয়া হয়েছে কি দিয়ে?
আচ্ছা কর করা গেছে
এই যে মানে গতকালে রাতের ভাত, সেটা সকালবেলে সকালবেলা রান্না করে খায়, মানে খাওয়া আর কি। এটাকে গ্রামে ভাষায় বলা হয় করকরা। হুম, আপনাদের এলাকায় কে এলাকায় কি বলে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন একটা সুন্দর একটা মোরগ, দেখেন মোরগ হচ্ছে বন্ধুরা, এই দেখেন মোরগ দুই পা, মোরগেরও দুই পা, আমাদেরও কিন্তু দুই পা। দেখেন
কত কত ভালো।
এই দেখেন ওই যে আরেকটা মোরগ, এ দে আরেকটা মুরগি, এ দেখেন, দেখেন কত সুন্দর মোরগ। এটা আমাদের না, এটা আমাদের মোরগ, এটা মুরগিটা।
হ্যাঁ
কুন্ডা কুন্ডা। এই যে এটা আরেকটা, ওই যায় মোরগ খালি বিরক্ত করে, যেহেতু এটা ছেলে মোরগ, খালি ইভটিজিং করে মুরগিদের।
হ্যাঁ বেলো তো কয়টা আনদিতে আনদিতে দশটা হবে। তোর ভাব হয়ে যাচ্ছে আনছে।
যাই হোক বন্ধুরা, আচ্ছা যাই হোক বন্ধুরা, মনে হয় লাইভটা কারো ভাল লাগতেছে না, এই জন্য খালি যাচ্ছে আর আসতেছে।
এই নি বাড়ি কর না।
আপনারা একটু জানাবেন যে আসলে আপনাদের কেমন দরকার। আমরা একটু যেহেতু এখনো মানুষ বকরি ছাগল জমিতে নিয়ে যায় নাই, কেবল সাড়ে নয়টা বাজে, আমরা দশটার পর বকরিগুলোকে নিয়ে যাব।
আরে রো সাড়ে নয়টা বাজে।
আমরা একটু পর ছাগলকে, এই ছাগলকে ওইদিকে নিয়ে যাব, ওইদিকে নিয়ে যাব খাওয়ানোর জন্য। আপনাদের গরু ছাগল হাঁস মুরগিকে খাওয়ানোর চেষ্টা করবেন।
মুখ দিয়ে একা বলছি মানে সামনে তো সকালে না আনলে মুখত দেবি।
যাই হোক বন্ধুরা, আমরা একটু পর লাইভটা শেষ করে দেব, যেহেতু বিশ মিনিট পার হয়ে গেছে। সবাই চলে যাচ্ছে। এই দেখেন সূর্য আর একটু বের হয়েছে।
ওই চলতে গেছে।
এই যে সূর্য এখনো দেখা যাচ্ছে, সূর্যের তীব্রতা কম, যেহেতু আশেপাশে মেঘ থাকার সম্ভাবনা রয়েছে।
জাল জ্বলে দেই,
এই যে আমাদের খ্যারের পালা, এখানে আমরা বসে থাকি।
জাল জ্বলে তোমার
এই যে মুরগি খাওয়া দাওয়া মানে খাচ্ছে আর কি।
কত জাল জ্বলে তোমার পারবো নি।
যাই।
গ্রামের পরিবেশ কিন্তু বিভিন্ন জায়গায়, এখানে কিন্তু ওরকম না। এখানে হাঁস মুরগি বেশি থাকে, শহরের তুলনায় কিন্তু গ্রামে হাঁস মুরগি বেশি থাকে। এখন পর্যন্ত টপ ফ্যান্সে আছে মিস ময়না এক তিনজন মাত্র, সবাই মিস ময়না। পরবর্তীতে যখন লাইভ করব মিস ময়না, আপনি ময়না হয়ে ছেলের ফটো দিয়েছেন কেন সেটা অবশ্যই কমেন্টে করে জানাবেন।
দেই ও মা।
আর প্রাইম রলেক্স, প্রাইম রলেক্স আপনাকে, আপনি মনে হয় ফ্রি ফায়ারের কোনো কিছু। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কয়েক মিনিটের মধ্যে লাইভটা শেষ করে দেবো ইনশাল্লাহ। দেখুন একটা মুরগির বাচ্চা, এইটুকু এরকম মুরগির বাচ্চা কিন্তু হাটে বাজারে প্রায় একশো টাকার কাছাকাছি বিক্রি করে। এরকম মোরগ দেড় দুইশো টাকা বিক্রি করে, বড় হলে এটা ছয় সাতশো টাকা হয়ে যায়। এই দেখেন একটা বড় মোরগ, এইরকম মোরগ কিন্তু আপনারা ছয় সাতশো টাকা দিয়ে কিনতে পারবেন। এরকম মোরগ গ্রামের হাট বাজারে আপনার ছয় সাতশো টাকা দিয়ে কিনতে পারবেন। দেখুন কত সুন্দর মোরগ। এরকম মুরগি হাঁস ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখেন কে সে খাওয়ার চেষ্টা করতেছে মোরগ। দেখুন কত সুন্দর মোরগ। ওটা পরে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এক মিনিটের মধ্যে আমরা চলে যাব ইনশাআল্লাহ। এ দেখুন এই মোরগটা কিন্তু প্রায় একে ধরে বিরক্ত করে বন্ধুরা। এ দেখুন পিছনে একটা আছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।